আমার বাচ্চা কখনো গোসলের সময় কাঁদে না, কাপড় পরানোর সময় কাঁদতে চাই, যেটা পরানোটা মায়েদের জন্য যেমন। হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। সো আজকে হচ্ছে আমি একটা ভ্লগ নিয়ে আসছি আপনাদের সামনে। লেয়নকে একদম নিউবর্ন থেকে তিন মাস পর্যন্ত কেমন ধরনের ড্রেস পরালাম এবং আমি কেমন ধরনের ড্রেস আসলে পছন্দ করি এরকম একদম ছোট বাচ্চাদের জন্য। সো দেখতে থাকুন আজকে ভ্লগ। সো প্রথমে আসি বডি। আমি আসলে পছন্দ করি না বাচ্চাদেরকে একেবারে জোর করে, স্পেশালি যখন ওরা একদম নিউবর্ন থাকে, এত সব কিছু সফট, আমার ভয়ও লাগে। প্লাস বেবি ফ্রেন্ডলি আসলে কাপড় চোপড় পাওয়া যায়, এরকম কাপড় চোপড় আমার পছন্দ। যেমন আমি আপনাদেরকে যদি বাড়ির কথা বলি, এইটা হচ্ছে একটা বাড়ি, কাইন্ড অফ স্যান্ডো গেঞ্জির মতন না। এই যে এই জিনিসটা এভাবে খোলা যায়, তাতে করে যেটা হয় বেবিকে কিন্তু এই যে হাত ধরে কষ্ট করে এই পাশে ঢুকায়, একদম মাথাটা উপর করে মাথার নিচে গেঞ্জি পরানো, এইসবের ঝামেলা থাকে না। বেবির হাত দুই হাত ঢুকিয়ে এই দিক দিয়ে এখানে এটা আসবে, এদিক দিয়ে এখানে আসবে, আর নিচে ডাইপার থেকে প্যান্টের মতো করে এখানে আসবে। সো দেখেন কি সুন্দর একটা সিস্টেম, একদম ওপেন সিস্টেম। এটা আমার ভালো লাগে, এরকম ওপেন জিনিসগুলি নিউবর্নদের জন্য। আমার যত নিউবর্ন বাডি আছে সব হচ্ছে এরকম। আর যারা আপনারা জার্মানিতে থাকেন, এই ড্রেসগুলি বা এই বাডিগুলি আপনারা পাবেন এইচ এন এম এ, সিএনএতে, তারপর I think প্রাইমার্কেও পাওয়া যেতে পারে। আমি কখনো কিনিনি প্রাইমার্ক থেকে। এই যে আমার লেয়নের বা ইয়োহানেসেরও সব বাডিগুলি কিন্তু এরকম একদম ওপেন বাডি, আমার একটাও বন্ধ বাডি নাই। এরকম বাডি আমি পছন্দ করি। ইভেন এই বাডি যে শুধু ফিফটি ফিফটি সিক্স সাইজের তা না, মানে নিউবর্নদের জন্য না, আরও বড় বাচ্চাদের জন্য পাওয়া যায়। সো আমার যেরকম ছয় মাস পর্যন্ত আমি এটা পরাতে পারবো, বাট এখন লেয়নের বয়স তিন মাস, আজ এক্স্যাক্টলি তিন মাস হচ্ছে। সো আমি কিন্তু এখন থেকে একটুখানি রিল্যাক্স হবো ওর কাপড়ের বিষয়ে, কারণ এখন ঘাড় বেশ শক্ত, শরীর বেশ শক্ত হয়েছে। তারপরও দুই চারটা এরকম থাকবে, আর জরুরি না যে সব এরকম খোলা বাটি হতে হবে। তারপর আমি যদি প্যান্টের দিকে আসি, যখন আমরা বাইরে যাই আমি এই টাইপের প্যান্ট পছন্দ করি যেটার সাথে একদম পা লাগানো, মানে মোজা টাইপের, হ্যাঁ একদম মোজা প্যান্ট একসঙ্গে। এখনও একটা পরে আছে, সেটাও কিন্তু এই যে মোজা প্যান্ট একসঙ্গে, এরকম প্যান্টগুলি আমার ভীষণ পছন্দ। এই প্যান্টগুলি ডিএনএম ডিএমএ পাওয়া যাবে, রোজম্যানে পাওয়া যাবে, এইচ এন এম, সিএনএতে পাওয়া যাবে। এখন আসি ঘুমানোর জন্য বা বাসার জন্য আমি কি পরাতে পছন্দ করি।
এইটাকে ইংলিশে কি বলে আমি বলতে পারবো না,
Ähm,
Schlafanzug or something, হ্যাঁ
হ্যাঁ, Schlafanzug, Schlafanzug, Schlafanzug Germany আর night dress.
Night dress. So এইরকম আমি ও যখন আমরা যখন কোথাও যাই না, বাসায় থাকি, এরকম হচ্ছে একদম মাথা থেকে পা পর্যন্ত এরকম জিনিস পরাই আমি। আর ডেফিনেটলি ঘুমানোর সময় আমি পরাই। সো দিনের বেলা যদি আমি পরাই, ধরেন যে আমরা বাইরে কোথাও যাচ্ছি না, তখন এরকম একটা বাড়ি থাকে ওর ভেতরে, এই বাড়িটা আর এর উপরে এটা থাকে। তো প্যান্ট ট্যান্ট পরানোর আর কোনো ঝামেলা থাকলো না, একদম পায়ের থেকে শুরু করে গা পর্যন্ত এটা থাকবে, এখানে জাস্ট এই বাটনগুলি থাকে। অথবা যদি আমরা বাইরে যাই, সেক্ষেত্রে আমি ভেতরে একটা বাড়ি দিয়ে এই যে এরকম,
এগুলিকে স্ট্রাম্পলা অথবা লাচহোজে বলে জার্মানিতে, এগুলি পরাই।
এই তো নিউবর্নদের জন্য আসলে খুব বেশি একটা ঝামেলা করতে হয় না। এই এই যে স্লাফ আনসুক বা এই জিনিসটা যেটা আমি দেখালাম, এটা কিন্তু ও স্লিপিং ড্রেস হিসেবে পরবে মোটামুটি এক দেড় বছর পর্যন্ত। এগুলি বিভিন্ন সাইজে পাওয়া যায়। আর এখন যদি বলি আমি সোয়েটার বা একটুখানি ওয়ার্ম কিছুর জন্য, যেহেতু এখন ঠান্ডা বাইরে বা বাচ্চাদের এমনিতেও ঠান্ডা না হলেও বাইরে একটুখানি গরম কিছু পরাতে হয়, এই যে কার্ডিগান টাইপের, অ্যাগেইন কোনো সোয়েটার টাইপের, পুলোভার টাইপের যেটা ওপেন করা যায় না, এরকম কিছু আমি পরাই না। আমি সবসময় এমন কিছু কিনতে চাই বা বেবিকে পরাতে চাই যেটা পরানোটা মায়েদের জন্য যেমন ঝামেলা কম, প্লাস বাচ্চাদেরও যেন একদম মানে কষ্ট করে কাপড়ের ভেতরে ঢুকতে না হয় বা খোলার সময় আর একটা ঝামেলা করতে না হয়, কারণ ডেফিনেটলি বাচ্চারা এসব পছন্দ করে না। সো এটা একটু ওয়ার্ম, এটা আমি সেম অ্যাগেইন এই বাড়ির মতোই এটা পরাই, অথবা এই যে কার্ডিগান টাইপের, ওপেন টাইপের, অ্যাকচুয়ালি ওপেন কনসেপ্ট আমার পছন্দ। এখনও একটা পরে আছে, সেটাও কিন্তু ওপেনই, কারণ এগুলি হচ্ছে পরানোটা খুবই ঝামেলা। আমার বাচ্চা কখনো গোসলের সময় কাঁদে না, কাপড় পরানোর সময় কাঁদে না, কারণ আমি এমন কাপড় পরাই না যেটা পরতে খুলতে ওর জান বেড়ায় যাবে বা আমাদের নিজেদেরও ঘাম ছুটবে। যদি ইন কেস আমি বেবিকে এরকম টি শার্ট বা পুলোভারের মতো কিছু পরাতে চাই, সেটাও কিন্তু দেখেন এই টি শার্টের দুই সাইড দিয়ে খোলা যায়, মানে মাথাটার জন্য কিন্তু বড় একটা জায়গা। সো এইরকম কাপড় চোপড় আমি পছন্দ করি যেটা বেবি ফ্রেন্ডলি। সো আশা করছি আপনাদের জন্য ব্লগটা উপকারী হবে, এবং যদি বেবি রিলেটেড অন্য কোনো প্রশ্ন থাকে আমাকে লিখতে পারেন। ইয়েস, সো এই ছিল আজকে ব্লগ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।